কালকে ভিডিও বানানোর আগে, মানে ভিডিও বানানোর আইডিয়াটা যেখান থেকে এসেছিলো আমার তরকারি রান্না করা থেকে, তো সেখান থেকে তো তরকারি রান্না হয়েছে, কিন্তু ভেবেছিলাম একটু বেশি করে রান্না করেছিলাম, ভেবেছিলাম ওরা আজকে অফিসে যাবে সকালবেলায়, তাহলে আর তরকারিটা রান্না করা লাগবে না, শুধু ভাত আর একটা ভাজাভুজি কিছু করব। সেই মতোই একটা ভাত আর ভাজা, মানে একটা বলছি, ভাত আর ভাজাভুজি করা হয়েছে একটা। আর রাত্রেবেলা আমি টিফিন বক্সে তুলেও রেখেছি তরকারি ফ্রিজে রাখবো বলে, কিন্তু এই আমার ভিডিওর চক্করে সে আর টিফিন বক্স আমি ভিতরে রাখিনি ফ্রিজের মধ্যে। তো সকালবেলায় উঠে দেখি যেখানে রেখেছি সেখানেই আছে। এখন দুপুরবেলায় ওদের তরকারি কি হবে আমি জানি না, সকালবেলায় তাড়াহুড়ো করে যখনই দেখেছি তখনই ফ্রিজে রেখেছি। একটু পরে ফোন করে শুনতে হবে যে তরকারি ঠিকঠাক ছিল কিনা। এখনও পর্যন্ত যখন ফোন করে বলেনি যে তরকারি নষ্ট হয়ে গেছে, তার মানে ভালোই আছে আশা করা যায়। আর এখন এখানে বর্ষাকাল, মানে ঠান্ডা ওয়েদার, একদমই নষ্ট হবে না অত সহজে। তো ভিডিও করতে করতে আমি কিছু ইনকাম করি বা না করি, কিছু লাভ আমার হোক আর না হোক, লোকসান কিন্তু আমার হবেই হবে, এটা আমি বুঝতে পারছি। মানে মাথায় একটা ভিডিও বানানোর চক্করে আমার রান্নাঘর উঠে গেছে, রান্না করা। আমি যদি বড় ক্রিয়েটার হই তাহলে তো আমি আমার নিজেকেই ভুলে যাবো। এখানে বসিয়ে থুয়ে আসবো আমার মেয়েকে, আমি আর নিয়ে আসবো না বাড়ি, ওখানে দেখে যাবো। কি অবস্থা।